হরে কৃষ্ণা, রাধে রাধে। আপনাদেরকে একটি অনুরোধ করা হচ্ছে, একটি অনুরোধ করা হচ্ছে যে আমাদের যে পর্বত গৌড়ীয় মঠের যে Goudiya Barta চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে সকলেই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে সকলেই এই চ্যানেলটি দেখতে পারে, বুঝতে পারে, সেদিকে একটু নজর দিবেন। আর কমেন্টস করবেন যদি আপনাদের কিছু জানার থাকে, প্রশ্ন করার থাকে, যদি আমি কিছু ভুল করে থাকি সঙ্গে সঙ্গে কমেন্টস করে বলবেন, তাহলে আমারও একটু জানার চেষ্টা থাকবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা এই যে মনুষ্য জন্ম লাভ করেছি ভগবানের ভজন সাধন করার জন্য, তো ভগবানের ভজন সাধন করতে হলে নিজে ডাইরেক্টলি ভগবানের সেবা করা যায় না, তার জন্য সদ্গুরু আশ্রয় গ্রহণ করতে হয়। কারণ শাস্ত্রে বলছেন, গুরু ছাড়ি কৃষ্ণ ভজে সেই পাপী নরকে মজে। আমি MA pass, BA pass বা আরও যদি উচ্চ শিক্ষিত হই, বা গুরুদেবের কাছে যাওয়ার দরকার নাই, নিজে ভাগবত কিনে ভাগবত পড়াশোনা করব তাহলেই হবে। কোনোদিনও ভাগবত শিখতে পারবে না। কারণ সাধন ভজন করতে হলে গুরু অবশ্যই কর্তব্য। তার প্রমাণ শাস্ত্রে দিয়েছেন যে ধ্রুব মহারাজ বাল্যকাল থেকেই তপস্যা করেছিল, কিন্তু ভগবানকে দর্শন করতে পারেনি। ভগবান নারদ মুনিকে পাঠালেন, নারদ মুনি ধ্রুব মহারাজকে কানে মন্ত্র দিলেন, সে মন্ত্র জপ করা মাত্রই পদ্মপলাশ লোচন শ্রীহরি দর্শন দিলেন। তদ্রূপ ভগবানের ভজন সাধন করতে হলে গুরু অবশ্যই কর্তব্য। কারণ গুরুদেবকে বলা হয়েছে, গুরুদেব হচ্ছেন পাওয়ার হাউস। পাওয়ার হাউস মানে যেখানে ইলেকট্রিক তৈরি হয় বা ইলেকট্রিক সাপ্লাই দেয় বা বিজলি ঘর বলে, সেই পাওয়ার হাউস। কারণ পাওয়ার হাউস থেকে যদি কারেন্ট যদি না দেয়, কেউ নিজের ঘরে লাইট জ্বালাতে পারবে না। মেন হচ্ছে পাওয়ার হাউস। একজন গুরুদেব হচ্ছেন আমাদের জীবনের পাওয়ার হাউস। কেন একটি উদাহরণ দিয়ে বলেছেন, একটি গ্রামের লোক কোনোদিন সে শহরে যায়নি। সারাদিন মানে নিজের বাড়িতে অন্ধকারে থেকেছে বা কুপিতে লণ্ঠনে রাত্রি যাপন করেছে। লাইট কি জিনিস সেটা অনুভব করতে পারে নাই বা দেখে নাই। তো ওই এক গ্রামের লোকটি একদিন শহরে গেছেন। শহরে গিয়া দেখেন রাত্রিবেলায় চতুর্দিকে একদম কত সুন্দর ঝলঝল করে লাইট ইত্যাদি জ্বলছে। তো গ্রামের লোকটি চিন্তা করছে, আমাদের গ্রামে কি অন্ধকার, রাস্তাঘাট অন্ধকার, কিছু দেখা যায় না, নিজেদের বাড়িতে অন্ধকার, আর এখানে দেখি সবার বাড়িতে বাড়িতে কত সুন্দর লাইট জ্বলছে। তাহলে পরে এই লাইটগুলো যদি আমিও যদি কিনে শহর থেকে কিনে নিয়ে যাই, তাহলে আমার বাড়িতে এরকম লাইট লাগাইতে পারবো। এই চিন্তা ভাবনা করে ওই লাইটগুলো কোথায় পাওয়া যায় এগুলো আশেপাশের লোককে জিজ্ঞেস করলো। তখন আশেপাশের লোকরা বলে দিল যে ওখানে কারেন্টের দোকান আছে, সে কারেন্টের দোকানে যান, বললে পরে দিয়ে দিবে। তখন ওই গ্রামের লোকটি, সাদা সিধা তো গ্রামের লোক, ইলেকট্রিক দোকানে গিয়ে বলছেন, দাদা এই যে আপনার দোকানে যে এত সুন্দর সুন্দর লাইটগুলো জ্বলছে, তো আমিও আমার বাড়িতে লাগাইতে চাই, তো কি কি লাগবে এইসব লাইট জ্বালাতে গেলে, তা আমাকে দিন তো। তখন দোকানদার ওই গ্রামের লোকের কথা শুনে বাল্ব দিল, হোল্ডার দিয়েছে, তারপরে সুইচ দিয়েছে, কারেন্টের তার দিয়েছে। তখন ওই গ্রামের লোকটি বললো যে আপনি যেগুলো দিলেন তো কীভাবে লাইটটা জ্বলবে আমাকে দেখাই দিতে হবে তো। তো দোকানদার একদম সত্যি সত্যি সুন্দর করে কানেকশন করে দিল, তার তোর সেটিং সেটিং করে সুইচ টুইচ লাগিয়ে বলছে যে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে লাগালেই সুইচ দিলে লাইট জ্বলবে। তো গ্রামের লোকটি মনের আনন্দে বাড়িতে নিয়ে গেছে। কারণ বাড়িতে নিয়ে বোর্ড দিয়েছে, সে বোর্ডটাও লাগিয়েছে, হোল্ডার ঝুলিয়েছে, এখন সুইচ টিপে লাইট আর জ্বলে না। এই গ্রামের লোকটি সুইচ দিতেই আছে দিতেই আছে, কিন্তু লাইট আর জ্বলে না। এই গ্রামের লোকটি খুব রাগ করলো, শহরের লোকগুলো খুব বদমাইশ, হ্যাঁ আমি গ্রামের লোক তো সাদা সিধা লোক, বুঝি না তো, এই বোকা বানিয়ে আমাকে দিয়েছে যে এটা দিলেই লাইট জ্বলবে, কই লাইট তো জ্বলে না।
তখন আবার চলে গেল শহরে, গিয়া দোকানদারকে বলছে, হ্যাঁ মশাই, আমি গ্রামের লোক বলে আমাকে ভোদাই মনে করে আপনি উল্টা পাল্টা দিয়েছেন, কই লাইট তো জ্বলে না। তখন দোকানদার বলছে, কেন, সব তো ঠিক আছে, আপনি জ্বালিয়ে দেখান দেখি। তখন দোকানদার নিজের প্লাগের মধ্যে যেমনি ওই প্লাগটা ঢুকিয়ে দিয়েছে, টুপিন প্লাগ ঢুকিয়েছে, ঢুকানোর সঙ্গে সঙ্গে লাইট জ্বলেছে, এই তো জ্বলছে। তখন গ্রামের লোকটি বলছে, সত্যি তো ইনার এখানে জ্বললো, তাহলে আমার এখানে জ্বললো না কেন? তখন দোকানদারকে বলছে, আপনার এখানে জ্বললো, তাহলে আমার এখানে জ্বললো না কেন, কিসের কারণে? তখন অনেকক্ষণ দোকানদার চিন্তা করে বলল যে অনেক চিন্তা করার পরে চিন্তা করছে, চিন্তা করার পরে চিন্তা করছে যে দোকানদারকে বলছে, আচ্ছা ঠিক আছে, আমার এখানে জ্বললো, আপনার এখানে জ্বললো না, আচ্ছা একটা বলুন তো, আপনার ওখানে যে আপনি যে লাইট নিয়েছেন, ওই মেন তারের থেকে কি কানেকশন নিয়েছেন, ওই পিলার থেকে বা ট্রান্সফরমার থেকে কানেকশন নিয়েছেন? তখন দোকানদার বলছে, ওই যে গ্রামের লোকটি বলছে, না তো, সেটা তো আপনি বললেন নাই যে ট্রান্সফরমার থেকে তার আইনে নিজের বাড়িতে লাগাইতে হবে, তারপরে প্লাগ দিলে সুইচ দিলে লাইট জ্বলবে, সেটা তো বললেন নাই। আমি তো শুধু বাড়িতে নিয়ে বোর্ড লাগাই আর সুইচ টিপছি, লাইট জ্বলে না। তখন ওই শহরের লোকদের বলছে, বোধহয় হ্যাঁ, আপনি যদি মেন পাওয়ার থেকে যদি কানেকশন না নেন তাহলে লাইট জ্বলবে কোথার থেকে? আপনি বাড়িতে যান, বাড়িতে গিয়ে ইলেকট্রিক দোকান মিস্ত্রি নিয়ে মেন পাওয়ার থেকে কানেকশন নিয়ে মিটার লাগাবেন, মিটার মিটার লাগিয়ে তারপরে নিজের ঘরে কানেকশন করবেন, দেখবেন লাইট অটোমেটিক জ্বলবে। দোকানদারের কথা মতন গ্রামের লোকটি ইলেকট্রিশিয়ান এনে সুন্দর করে ট্রান্সফরমার থেকে কানেকশন ফানেকশন নিয়ে সব সেট করে দিল। এবার গ্রামের লোকটি যখন প্লাগটা ঢুকে দিয়ে সুইচ টিপল, তখন সুন্দর আলো জ্বলল। তো ওই যে আমরা যতই কিছু করি না কেন, অর্থাৎ যত লাইট লাগাই কেন, যত সুইচ দিই না কেন, যদি মেইন কানেকশন যদি আমাদের না থাকে তাহলে লাইট জ্বলবে না। তো আমাদের মেইন কানেকশন হচ্ছেন গুরুদেব, মেইন পাওয়ার হাউস হচ্ছে গুরুদেব। গুরুদেবের থেকে যদি আমরা কানেকশন না নেই তাহলে যতই আমরা ভজন সাধন করি না কেন সব বিফলে যাবে, লাইট আর জ্বলবে না। এই জন্য ভজন সাধন করার আগে সদ্গুরুদেব আশ্রয় গ্রহণ করতে হয়। অর্থাৎ গুরুদেব হচ্ছেন আমাদের পাওয়ার হাউস।
এই জন্য গুরুদেবকে সর্বাগে গুরু আশ্রয় করবেন, গুরুদেব আশ্রয় গ্রহণ করে ভগবানের ভজন সাধন করবেন। ভগবানের ভজন সাধন করলে পরেই তবে তো আপনারা বৈকুণ্ঠে যেতে পারবেন বা ভগবানের সান্নিধ্যে যেতে পারবেন বা বাড়িতে লাইট জ্বলবে। হরে কৃষ্ণ। এইভাবে ভজন সাধন করার পূর্বে গুরুদেব আশ্রয় গ্রহণ করবেন। আপনাদের মঙ্গল হোক, ভগবান আপনাদেরকে সুখে রাখুন, শান্তিতে রাখুন, এই কামনা করে আজকের কথা এখানে বিশ্রাম। হরে কৃষ্ণ।